হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আপনাদের রিকোয়েস্টে আবারও নিয়ে আসলাম সেই রয়্যাল টাচ শাড়িগুলো, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রয়্যাল টাচ শাড়ি চলে আসছে আমাদের। তো আজকে কিন্তু আবারও রয়্যাল টাচ একটা ভিডিও দিলাম। অনেক আপুরা ভাইয়ারা রিকোয়েস্ট করছেন যে ভাই রয়্যাল টাচগুলো আসলে আবার ভিডিও দিবেন। তো আসা মাত্রই কিন্তু আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম রয়্যাল টাচ শাড়িগুলো। তো আগের অফারই পাবেন। এই যে দেখেন ক্যাটালগ সহ, দেখেন কত সুন্দর লাগে এই শাড়িগুলো পরলে। এগুলো একটা অফিসিয়াল যারা জব করেন তারাও পরতে পারবেন, যারা টিচার আছেন তারাও পরতে পারবেন, যারা একটু বাইরে টাইরে ঘুরতে যান শাড়ি পরে তারাও কিন্তু সব জায়গায় এগুলো শাড়ি পরে যেতে পারবেন। আর শাড়িগুলো কিন্তু অনেক স্মুথ, দেখেন হাতের মুঠে শাড়িগুলো চলে আসবে, এত সফট, মানে প্রত্যেকটা শাড়ি সফটের ভিতরে ব্লাউজ পিস সহ। দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা একটা Indian royal touch blouse piece সহ শাড়ি পাচ্ছেন। বর্তমানে কিন্তু একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও কিন্তু বারোশো পনেরোশো টাকা লাগে। আপনারা কিন্তু একটা ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। প্রচুর ডিজাইন চলে আসছে আমাদের। তো আপনাদের রিকোয়েস্ট আবার ভিডিওটা ছাড়তেছি, আপনারা দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন থাকা নাম্বারে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো কনফার্ম করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন প্রচুর ডিজাইন আমাদের চলে আসছে রয়্যাল টাচের ভিতরে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা আপনারা একটা ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি পাচ্ছেন। দেখেন বটল গ্রিন কালার, প্রচুর ডিজাইন পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাবেন। তো যার ভালো লাগবে সে অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন তারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, তাও আবার ব্লাউজ পিস সহ। দেখেন শাড়িগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক সোবার শাড়ি আর অনেক স্মুথ একটা শাড়ি, এক মুঠে চলে আসবে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এখানে ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা সুন্দর সুন্দর রয়্যাল টাচ শাড়ি পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর design royal touch sari, price মাত্র এক হাজার টাকা। দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। কত সুন্দর সুন্দর ডিজাইনের রয়্যাল টাচ মাত্র এক হাজার টাকা পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ মরিয়ম শাড়ি ঘর কিন্তু এখন থেকে আবারও অফার শুরু করে দিছে। আমাদের প্রত্যেক দিন কিন্তু অফারের ভিডিও ছাড়া হয়। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু অফার প্রাইসের শাড়িগুলো পেয়ে যাবেন। শাড়ি লেহেঙ্গার অফার চলছে আমাদের, কিন্তু ব্রাইডালের অফার চলতেছে। যারা বিয়ের কেনাকাটা করবেন শাড়ি লেহেঙ্গা, তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এখান থেকে কেনাকাটা করলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন প্রচুর ডিজাইন আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ির প্রাইস মাত্র এক হাজার। দেখেন এক হাজার টাকা একটা রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। দেখেন প্রচুর কালার, প্রচুর কালার আছে, প্রাইস এক হাজার। দেখেন এক হাজার টাকা ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আসছে। আপনারা অর্ডার করবেন। যারা আগের ভিডিওতে ভিডিও দেখছেন, আসছিলেন যে আপনাদের পছন্দের কালার এবং প্রিন্ট পান নাই, তারা কিন্তু অবশ্যই দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন কিংবা অফলাইনে এসে দ্রুত নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার। দেখেন ভিডিওটা কিন্তু ভাইয়াদের রিকোয়েস্টে, আপুদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওটা ছাড়া হচ্ছে। তো আপনারা আবারও চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ির রয়্যাল টাচ আসা মাত্র আমরা আবার ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাত্র এক হাজার টাকা। দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা পাচ্ছেন রয়্যাল টাচ শাড়ি, মাত্র এক হাজার টাকা পাচ্ছেন। প্রচুর ডিজাইন কালার পাবেন, প্রাইস এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রাইস এক হাজার। তারপর দেখেন রেড কালার আছে, ডিপ কালার, লাইট কালার, সব কালার পাবেন, প্রাইস এক হাজার টাকা। দেখেন একটা কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এক হাজার টাকা। এক হাজার টাকা একটা সোফা শাড়ি পাচ্ছেন। দেখেন কত সুন্দর শাড়ি পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কত কালার, প্রাইস এক হাজার টাকা। দেখেন শাড়িটা কি কত সুন্দর একটা শাড়ি, প্রাইস এক হাজার টাকা। দেখেন একটা কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন অরেঞ্জ কালার, প্রাইস এক হাজার টাকা। দেখেন মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটাও কিন্তু সুন্দর, প্রাইস এক হাজার টাকা। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন অ্যাশ কালার, দেখেন প্রাইস এক হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, প্রাইস পড়বে এক হাজার টাকা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।